আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছে, কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। যদি আপনি Onpassive এর একজন ফাউন্ডার হয়ে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সকলের সহযোগিতা আমি কামনা করছি। তো যারা Onpassive এর ফাউন্ডার রয়েছেন, অনেকের মনের ভিতরে প্রশ্ন, ভাই আজকে তো সোমবার, রবিবার পার হয়ে সোমবার, ecosystem তো এখনও লাইভ হলো না, রবিবার সোমবারে নাকি ecosystem লাইভ হবে, কোথায়? এখনও তো ecosystem এ ঢোকা যাচ্ছে না, ecosystem এ কবে ঢুকতে পারবো? তো যারা ফাউন্ডার রয়েছেন, যারা টেনশনে আছেন ecosystem নিয়ে, তাদের উদ্দেশ্যে বলছি, লাস্ট যে থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনার হয়েছে সেখানে অ্যাস স্যার কিন্তু রবিবার সোমবার এগুলোর কথা বলেননি। রবিবার থেকে শুরু হয় এক সপ্তাহ, যে কোনো সময় ecosystem টা লাইভ হবে। তো এই জন্য টেনশন করেন না, সোমবার পার হোক, মঙ্গলবার আসবে, মঙ্গলবার পার হলে বুধবার আসবে, এভাবে রবিবার থেকে শুরু করে সাত দিন আপনারা অপেক্ষা করুন। অ্যাস স্যার যেহেতু বলেছে সেটা নিয়ে কি কাজ করছেন, আমাদেরকে এখানে একটু ধৈর্য রাখতে হবে, এখানে একটু বিশ্বাস রাখতে হবে, অত তাড়াহুড়া করলে চলবে না। অনেকেই অনেক ধরনের নেগেটিভ কমেন্ট কিন্তু করেছেন, এই সাত দিনের ভিতরে যদি না আসে তাহলে বুঝবেন Onpassive কোম্পানি চলে গেছে, Onpassive ধ্বংস হয়েছে, অ্যাস স্যার পালিয়ে গেছে। অনেকেই অনেক ধরনের কথাবার্তা কিন্তু বলছেন। তো ভাই, আপনার প্রতি Onpassive এর প্রতি বিশ্বাস নেই, আপনার প্রতি বিশ্বাস নেই, Onpassive কে আপনি বিশ্বাস করেন না, এজন্য আপনি Onpassive এর ধ্বংস কামনা করছেন, এজন্য Onpassive সম্পর্কে আপনি নেতিবাচক কথা বলছেন। তো আমরা যারা ফাউন্ডার রয়েছে, আমরা তো Onpassive এর ভিতরে ঢুকছি না। ভাই, অনপ্যাসিভটাকে এত সোজা মনে করিয়েন না, এটা সহজ কোনো একটা বিষয় না যে আপনি বললেন আর হয়ে গেল। এখানে Onpassive এর যারা টেক টিম রয়েছে তারা কিন্তু কাজ করছে সিস্টেমটাকে রেডি করার জন্য। তো ইতিমধ্যেই প্রাইম ডিসকাশন, ধিলন স্যারের একটা প্রাইম ডিসকাশন হয়েছে, ইতিমধ্যে তথ্যগুলো ভাইরাল হয়েছে। সেটা হচ্ছে রবিবার সোমবারের দিকে অ্যাস স্যারের কাছে একটা লিঙ্ক যাবে। লিঙ্ক বলতে আমাদের Onpassive এর যে টেক টিম রয়েছে তারা কাজ করছে, ecosystem টা কতটা ঠিক হলো কি না সেটা যাচাই বাছাই করার জন্য অ্যাস স্যারের কাছে একটা লিঙ্ক পাঠাবে টেক টিম। তো অ্যাস স্যার যখন সে লিঙ্কে ঢুকে সকল কিছু যাচাই বাছাই করবে, সব কিছু ঠিকঠাক আছে কি না, এই ধরনের তথ্য কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়েছে, তো আপনারা জানতে পেরেছেন। তো অ্যাস স্যার যদি ভালো ফিডব্যাক দেয়, যদি বলে যে ecosystem ঠিক হয়ে গেছে, ecosystem সব কিছু ঠিকঠাক আছে, আর যদি ঠিক না থাকে তিনি বলবেন, তিনি আরও কি নির্দেশ করবেন যে এভাবে এভাবে কাজটা করো, এরকমের নির্দেশনা তিনি দিবেন। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কি দেখবেন কালকেই হয়তো বা ecosystem লাইভ হয়ে যাবে, না হলে পরের দিন হবে, না হলে তার পরের দিন হবে। তো অ্যাস স্যার যেহেতু একটা সময় নিয়েছেন, সেই সময় পর্যন্ত আমাদের কি অপেক্ষা করা দরকার। আপনি ফাউন্ডার, আপনি অ্যাস স্যারের প্রতি তো আপনার বিশ্বাস আছে, অ্যাস স্যারকে তো আপনি বিশ্বাস করেন, তো আপনি ধৈর্য রাখুন, Onpassive এর প্রতি বিশ্বাস রাখুন। তো অনেক ফাউন্ডারের প্রশ্ন এরকম থাকে, ভাই আর কতদিন লাগবে ইনকাম পেতে? তো ধিলন স্যার একটা কথাই বললেন প্রাইম ডিসকাশনে, তিনি বলছেন আমি ইনকাম সম্পর্কে এখনও কোনো তথ্য পাইনি অ্যাস স্যারের কাছ থেকে, যে ইনকাম কবে দিবে কবে আসবে এ ধরনের তথ্য অ্যাস স্যার এখনও কিন্তু দেয়নি। অ্যাস স্যার একটা কথাই বলছেন বারবার যে আমাদের ecosystem এগুলো আসলে আমরা কি ব্যবসায় ফিরব, ব্যবসায় ফেরার পর আমাদের নেক্সট ফেজ শুরু হবে, নেক্সট ফেজে কি হবে সেটা অ্যাস স্যারই কিন্তু ভালো জানেন। তো আমরা অনেকেই ধারণা করি নেক্সট ফেজ বলতে আমাদের যদি ecosystem আসে এরপরে আর কি কাজ হবে। আমরা একটা সময় প্যাকেজ অ্যাক্টিভেশন করেছিলাম, আমাদেরকে তো ট্রাফিক দেওয়া দরকার, আমরা তো উইথড্র করেছিলাম, উইথড্রোর টাকাগুলো দেওয়া দরকার, আমাদের কেওয়াইসি ভেরিফিকেশন হয়নি, কেওয়াইসি ভেরিফিকেশন করা দরকার, যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেনি আবার তারা প্যাকেজ অ্যাক্টিভেশন করবে, এই কাজগুলোই তো হওয়া দরকার। তো আমরা অনেকেই কিন্তু এটা অনুধাবন করছি, আমরা চিন্তা ভাবনা করছি নেক্সট স্টেপে এই কাজগুলো হবে। আবার Onpassive এর ব্যাকএন্ডে অনেক নতুন নতুন প্রোডাক্ট কিন্তু রয়েছে। Onpassive ইতিমধ্যে একটা প্রোডাক্ট কমার্শিয়ালিভাবে লঞ্চ করেছে এবং বিভিন্ন সমস্যা হয়েছিল, পেমেন্টের ঝামেলা হয়েছিল, এই ঝামেলা হয়েছিল, ওই ঝামেলা হয়েছিল, এই জন্য এটা কি এক বছর সময় নিল। সকল সমস্যা Onpassive ইতিমধ্যে ইনশাল্লাহ হয়তো বা সমাধান করে ফেলেছে তলে তলে, বুঝতে পারছেন? তো আমরা একটু ধৈর্য রাখবো, আমরা একটু বিশ্বাস রাখবো, কারণ আমরা Onpassive এর ফাউন্ডার। Onpassive যদি ইনকাম দেয় আপনাকে আমাকেই দিবে, অন্য কাউকে কিন্তু দিবে না। তো আমাদের ধৈর্য রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। তো এখন অনেকের প্রশ্ন থাকে ইনকাম পেতে আর কতদিন লাগবে? আমি আপনাকে বলছি, আপনি এই কথাটা মনে রাখবেন, এই কথাটা একটু ভালো করে বুঝবেন। ইনকাম পেতে আর কতদিন লাগতে পারে? ইনকাম পেতে ততদিন লাগবে, মনে করেন Onpassive একটা প্রোডাক্ট কমার্শিয়ালিভাবে লঞ্চ করলো, ফাউন্ডাররা সেটার প্যাকেজ অ্যাক্টিভেশন করছে এবং যে সফটওয়্যারটা লঞ্চ করলো, লঞ্চ করার পর মার্কেটে এটা অ্যাভেলেবেল হয়ে গেছে কিন্তু, তো তখন কি করবে কাস্টমাররা, এটা কি কেনার জন্য চেষ্টা করবে, ব্যবহার করবে, Onpassive আরও মার্কেটিং করবে, এরকম না? তো প্রোডাক্টটা লঞ্চ হওয়ার পর মার্কেটে যখন ছড়াবে, মানুষ যখন ব্যবহার করবে, তখনই কি ট্রাফিকগুলো যারা আগে প্যাকেজ অ্যাক্টিভেশন করেছে Onpassive একটা সিস্টেম ওয়াইজ তাদেরকে অটোমেশনের মাধ্যমে দেওয়ার চেষ্টা করবে, তো তখনই আমরা কি ট্রাফিক পাবো।
তখনই আমরা কি ইনকাম পাবো, তখনই আমরা কি উইথড্র করতে পারবো। এই সিস্টেমগুলোই কিন্তু। তো আমাদের প্রোডাক্টটাকে ভালোভাবে লঞ্চ করতে হবে মার্কেটে, আমাদের প্রোডাক্টটাকে ভালোভাবে সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দিতে হবে, আমাদের প্রোডাক্টটা যেন মানুষ ব্যবহার করে। মানুষ যদি প্রোডাক্ট ব্যবহার করে, আমরা ফাউন্ডাররা কি অবশ্যই অবশ্যই ইনকাম পাবো, ট্রাফিক পাবো। Onpassive ইনকাম পেলে আমরাও ইনকাম পাবো। আর যদি অনপ্যাসিভের কোনো প্রোডাক্ট যদি মানুষ ব্যবহার না করে, তাহলে Onpassive আপনাকে কোথা থেকে ইনকাম দেবে? কোথা থেকে Onpassive ইনকাম দিতে পারবে না। তো আমাদের আগে মূল কাজ হবে চোদ্দো লক্ষ যারা আমরা ফাউন্ডার রয়েছি, আমরা যদি এখানে কাজ করি অনপ্যাসিভের বেনিফিট হবে, Onpassive সামনের দিকে এগোবে। আপনি কাজ করলে অনপ্যাসিভের বেনিফিট হবে, Onpassive সামনের দিকে এগোবে। আপনি যদি একটা কাস্টমার নিয়ে আসতে পারেন, এটা অনপ্যাসিভের একটা কাস্টমার বৃদ্ধি পাবে, আপনারও এখানে কিছু কমিশন জেনারেট হবে। তো এইরকমই তো আমরা আশা করব অনপ্যাসিভের প্রোডাক্টগুলো ভালোভাবে আসুক, অনপ্যাসিভের প্রোডাক্টগুলো সেইভাবে তৈরি হয়ে আসুক যেন মানুষ প্রথম থেকে এগুলোকে ব্যবহার করে, আর Onpassive যেন সবার উপরের লেভেলে উঠে যায়। আজকে ফেসবুককে কিন্তু পিছনের দিকে তাকাতে হয় না, আজকে ইউটিউবকে কিন্তু পিছনের দিকে তাকাতে হয় না। এক কথা অনলাইন প্ল্যাটফর্মের টেকনোলজিতে যা যা সফটওয়্যারগুলো রয়েছে তাদেরকে কি যারা লেভেলে উঠে গেছে তাদেরকে কিন্তু আর পিছনের দিকে তাকাতে হয় না, তারা এখন কি আনলিমিটেড ইনকাম করেই যাচ্ছে। তো অনপ্যাসিভকে সেইভাবে মার্কেটে যদি আসে, প্রোডাক্ট যদি লঞ্চ হয়, প্রোডাক্ট যদি ভাইরাল হয়, Onpassive ইনকাম পাবে এবং আমরা ফাউন্ডাররাও ইনকাম পাবো। তো আপনি একটু চিন্তা করে এখন দেখুন আমাদের ইনকাম পেতে আর কতদিন লাগতে পারে। শুধু প্যাকেজ অ্যাক্টিভেশন করলাম, অনপ্যাসিভের প্রোডাক্ট লঞ্চ হলো, মানুষ ব্যবহার করছে, আপনাকে আমাকে কি Onpassive ইনকামের নিজের ঘরের থেকে দিবে না? তো Onpassive সেই কাজটাই করছে, একটা প্রোডাক্টটাকে কিভাবে ভালোভাবে প্রস্তুত করা যায় যাতে করে এই টেকনোলজির যুগে, এই টেকনোলজির বাজারে মানুষ প্রোডাক্টটাকে ব্যবহার করবে। তো অ্যাশ স্যারের কাছে আমারও একটা দাবি থাকবে, স্যার আপনি ও কানেক্ট নিয়ে লেগেছেন, ও কানেক্ট প্রোডাক্টটার চাহিদা আছে, মানুষ ব্যবহার করবে, আপনি ফুলফিলভাবে মার্কেটে নিয়ে আসেন। আমাদের আরও অনেক ব্যাকহ্যান্ডে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে। মনে করেন এখন ফেসবুকে বিভিন্ন ধরনের রিলস, তারপর বলেন শর্টস ভিডিও, টিকটক, এগুলো কিন্তু চলে, সাধারণ মানুষ কিন্তু এই এই জিনিসগুলো ভালোভাবে খায়। তো এই ধরনের একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আমাদের ও নেট আছে, আপনি ও নেটটাকে প্রিপেয়ার করে নিয়ে আসেন, সেখানে এমন এমন একগুলো বৈশিষ্ট্য থাকবে যেটা একটা নতুন মাধ্যম হিসেবে মানুষ ব্যবহার করবে এবং মানুষও এখান থেকে কিছু বেনিফিট পাবে। এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আসুন। তো আমাদের ও নেটটাকে আপনি ভালোভাবে তৈরি করতে পারেন, ও নেটটাকে ভালোভাবে মার্কেটে নিয়ে আসতে পারেন। এখানে এই প্রোডাক্টটাকেও কি একটা সময় বিলিয়ন ডলারের মার্কেট কি তৈরি করবে। তারপর আপনি যে ওমেল প্রোডাক্টটা নিয়ে এসেছেন, এখন জিমেলের চাহিদা অনেক, আপনি ওমেল প্রোডাক্টটাকে মার্কেটে নিয়ে আসুন।
কারণ এটার চাহিদা রয়েছে, মানুষ এটা ব্যবহার করবে যদি আমাদের এই প্রোডাক্টের বৈশিষ্ট্য থাকে। তো যারা ফাউন্ডার রয়েছেন ভাই, আমরা ধৈর্য রাখবো, আমরা বিশ্বাস রাখবো, কারণ আমরা টেকনোলজি নিয়ে কাজ করছি, আর টেকনোলজির যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছি, Onpassive যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছি, এগুলোর চাহিদা আছে, চাহিদা আছে, অনপ্যাসিভেরও চাহিদা আছে। তো আপনারা ধৈর্য রাখুন, অনপ্যাসিভের যে সিস্টেমগুলো আসতেছে সেই সিস্টেমগুলোকে শুধু ফলো করুন। ফলো করলে ইনশাল্লাহ আমাদের খুব শীঘ্রই সফলতা একবারে চোখের সামনে এসে যাবে। আমরা যে স্বপ্ন দেখেছি মিলিনিয়ার হওয়ার, সেই স্বপ্নটা ইনশাল্লাহ পূরণ হবে। তো এই স্বপ্নটা একদিনে পূরণ হবার নয়, বুঝতে পারছেন? তো কিছু সিস্টেম আছে, কিছু কাজ আছে এখনও বাকি, কিছু কাজ বাকি আছে, তো এই কাজগুলো আমাদেরকে করতে হবে। তো অ্যাস স্যার বলেছেন আমরা ব্যবসায় ফিরে আসবো, আমাদের সবগুলো ওয়েবসাইট লাইভ হবে এবং আমরা দ্বিতীয় ফেজে যাব। তো ইনশাল্লাহ এই চার পাঁচ দিন ছয় সাত দিনের ভিতর ইনশাল্লাহ এসে যদি যায়, আমরা পরবর্তী ফেজে গিয়ে কাজ শুরু হবে। তো এই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, ধৈর্য রাখুন। তো অ্যাস স্যারের কাছে আজকে আজকে বা কালকে যদি লিঙ্ক এসে থাকে, অ্যাস স্যার যদি সব কিছু দেখে যে সব কিছু ক্লিয়ার, তাহলে আমাদের ecosystem লাইভ হবে। তো সেই পর্যন্ত অপেক্ষা করি, ওকে? তো আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, অনপ্যাসিভের সাথে থাকুন। এ বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।